সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনীর মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার বুকুলতলা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে নিজের পরিবারেই বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দু বছর আগে পরিচয় হয় তাদের ফোন আলাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা মেনে নেননি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায় পা রাখেন দুই তরুণী সমাজের নানা বাধা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসা কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই কি নাম আপনার কিভাবে এই সিদ্ধান্ত পরিচয় কতদিনের দু বছরে কিভাবে এই পরিচয় ফোন দিয়ে তারপর কি একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য কিন্তু দুজনেই তো মহিলা মহিলাটা কি হয়েছে থাকা যায় না সারা জীবন সারা জীবন থাকবে বাড়িতে মেনে নেবে আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না সাত মাস মেনে এখন মানছে না ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে যে আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না ওর বাড়িতে থাকবো